আমরা ভক্ত দপর থেকে আসছি আপনাদের কিচেনটা একটু দেখব। আসেন আপনি। কিচেন কোন দিকে? এদিকে? এদিকে কিচেন? সিদ্ধেশ্বর দিকে রান্নাঘর এখানে নিয়ে আসেন। আচ্ছা তাহলে ফ্রিজগুলো একটু দেখান। এখানে কারা থাকে। আচ্ছা। মানে এখানে কোনো কিছু বসে

এটা কখন এখানে সেট করেছেন এটা 11টার পরে খাবার আসছে 11টার পরে আসছে আপনি আগুনের উপরে রেখে দিয়েছেন মানে যতক্ষণ আপনি এটা বিক্রি করবেন শেষ নাও পর্যন্ত ততক্ষণই গরম থাকবে ততক্ষণ না স্যার আমাদের খাবারটা তিনটা ছটটা মধ্যে শেষ হবে তার মানে তিনটা ছটটার ভিতরে শেষ হয়ে যাবে সেই তিনটা ছটটা পর্যন্ত আগুনের উপরেই থাকবে জি তো অতিরিক্ত হিটারের কারণে খাবারে পুষ্টিমান নষ্ট শুধু থাকে না আগুন নামিয়ে দেব একটু গরম বেশি হয়ে গেলে আগুনটা সরিয়ে আবার আবার ঠান্ডা হলে আবার আগুন জ্বালিয়ে দিবেন খাবারটা একটু গরম বেশি রান্না করা কবে

বাসি হয়ে গেছে এখানে আসেন একটু এখানে দেখি আপনাদের নিজস্ব তৈরি ফিরনি একত্রিশ আগস্ট তৈরি করেছেন এগুলো সব একত্রিশ আগস্টে এসেছে আপনাদের এখানে অর্ডার শিট দেখাতে পারবেন হ্যাঁ না যখন পণ্য আসে পণ্যের সঙ্গে আপনাদের একটা অর্ডার শিট আসে না সে বিবরণী আমাকে দেখ একটু পরে দেখেন আর এখানে আর কি কি আছে এটা তো লেভেলিং করা আছে দুইটার অর্ডার শিট দেখান কতগুলো আসছে দেখলে বোঝা যাবে হ্যাঁ স্টিকার কি আপনাদের এখানে আছে স্টিকার কি যেখান থেকে চুরি হয়েছে সেখান থেকে লাগিয়ে দিয়েছে আর এই শোরুমে থাকলে সেটা একটু বের করে আমাদেরকে দেখান আজকে আজকে এসেছে পিস পিস আসছে দশ এক তারিখের উৎপাদন দেখাচ্ছে মানে ঘিয়ের কোটাতে আদা রসুন রাখছেন ঠিক আছে রাখেন

যেখানে খাবার রাখছেন সংরক্ষণ করে ওখানে ব্যবহৃত পোশাক আশাক রাখা যাবে না আপনারা তো জানেন এই বিষয়ে তো আপনাদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে পেয়েছেন না প্রশিক্ষণ তাহলে পুরোনো ব্যবহার করা কাপড় চোপড় ওই খাবারের সঙ্গে কেন রেখেছেন খাবারের পাত্র যেখানে রাখছেন এই খাবারই তো আপনি সার্ভ করবেন তো ওখানে আপনাদের স্টাফের যে ব্যবহার করা পোশাক এগুলো খাবারের পাশাপাশি রাখা যাবে না ঠিক আছে এখানে আপনি যেখানে খাবার স্টোর করেন এখানে নোংরা পরিবেশ আছে কিছুটা এগুলো সংশোধন হয়ে যাবেন ঠিক আছে আর ওই বাসি খাবার পুনরায় আবার উত্তপ্ত আগুনের উপরে রেখে গরম করে খাওয়াবেন না খাবার যেটা আসবে ওইটাই খাওয়াবেন করতে চান সেক্ষেত্রে আপনার এখানে যে বিধিবিধান আছে সেগুলো মেনে করতে হবে ঠিক আছে